ব্রিফিং হবে, বসেন না, সবাইকে বসে দেন প্লিজ। আপনারা বসুন, আমরা ব্রিফিং করবো, আমরা আমাদের ব্রিফিং করবো। বসুন, আমরা ব্রিফিং করবো। আরে ভাইরা বসুন না কেন?
এই বাংলার মাটিতে, এই বাংলার মাটিতে বৈষম্য শিকার শিক্ষকরা আজকে তারা শিক্ষকের কাছে শিক্ষাদান নিয়ে আজকে তারা প্রশাসনের কাছে প্রশাসন হয়েছে। আজকে আজকে শিক্ষকের হাত আজকে শিক্ষকদের লাঞ্ছিত করা হয়েছে। আমরা এর সুষ্ঠু দাবি চাচ্ছি। আমরা প্রশাসন আমাদের উপরে এত অত্যাচার করে আমরা রাজ্য দাবি থেকে এইভাবে আমাদের প্রতি অন্যায়ভাবে আমরা এটা কোনোদিন মেনে নিতে পারি না।
বসেন,
আমাদের এটা দাবি, আমার প্রশাসন আমাদের কেন এইভাবে একজন শিক্ষককে অত্যাচার নির্যাতন আমাদের
বসেন, বসেন, প্লিজ বসেন। শিক্ষক ভাইয়েরা বসেন, শিক্ষক ভাইয়েরা রাজপথে বসে পড়েন, আপনারা রাজপথে বসে পড়েন।
দাবি আদায় করতে
বসে বসেন।
এই বাংলার মাটিতে, এই বাংলার মাটিতে বৈষম্য শিক্ষকরা আজকে তারা শিক্ষকের কাছে শিক্ষাদান নিয়ে আজকে তারা প্রশাসন হয়েছে। আজকে শিক্ষককে লাঞ্ছিত করা হয়েছে। আমরা এর সুষ্ঠু সুন্দর দাবি চাচ্ছি। আমরা প্রশাসন আমাদের উপরে এত অত্যাচার করে আমরা রাজ্য দাবি থেকে এইভাবে আমাদের প্রতি অন্যায়ভাবে
বসে, আমরা শান্তিপূর্ণভাবে বসেন। আজকে আমাদের শান্তিপূর্ণ আন্দোলন, আমরা যথানিয়মে সচিবালয় অভিমুখে আমাদের মার্চ করতেছিলাম। পুলিশ আমাদেরকে বাধা দিয়েছে, আমাদেরকে ব্যারিকেড দিয়েছে, আমরা ব্যারিকেড ভাঙি নাই, আমরা সেখানে শান্তিপূর্ণভাবে কথা বলতে চেয়েছিলাম। আমরা দশ মিনিট কথা বলতে চেয়েছিলাম, পুলিশ আমাদেরকে কথা বলতে দেয় নাই, আমাদের ভাইদের উপর হামলা করেছে। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আপনারা দেখছেন পুলিশ আমাদের এই জোটের সদস্য সচিব দেলোয়ার হোসেন আজিজিকে গ্রেফতার করেছিল, আমরা তাদেরকে সেখান থেকে মুক্ত করেছি। আমাদের মাঝে আমাদের আরেকজন শিক্ষক, আরো দুইজন শিক্ষককে গ্রেফতার করেছিল, ছেড়ে নিয়েছে। আজকে দেখেন আমাদের মাঝে আরেকজন শিক্ষক, তার অবস্থা দেখেন, তাকে কিভাবে আঘাত করা হয়েছে, তার জামা কাপড় ছিঁড়ে দেওয়া হয়েছে, তাকে লাঞ্ছিত করা হয়েছে। একজন শিক্ষক, একজন শিক্ষক সমাজ রাষ্ট্রের কর্ণধার, জাতির মেরুদণ্ড, তার উপর আজকে গায়ে হাত তোলা হয়েছে। আপনারা চিন্তা করেন যে কি রকম মানসিকতা হইলে একজন শিক্ষকের গায়ে হাত দিতে পারে। রাজপথে দশ মিনিট কর্মসূচি আমাদেরকে পালন করতে দেয় নাই, আমাদেরকে লাঞ্ছিত করা হয়েছে, তাকে গ্রেফতার করা হয়েছিল। আমরা যতক্ষণ পর্যন্ত তাকে ছেড়ে না দিয়েছে ততক্ষণ পর্যন্ত রাজপথ ছাড়ি নাই, তাকে নিয়ে এসেছি। আমরা আপনাদেরকে বলি, শিক্ষকদের একটাকেও গ্রেফতার করা হইলে আমরা আপনাদেরকে কোনোভাবে ছাড় দেব না। আপনাদের কর্মসূচি চলবে, কর্মসূচি চলছে, সারা বাংলাদেশের শিক্ষকরা আসবে এবং আমাদের কর্মসূচি সফল হবে ইনশাল্লাহ।